আচ্ছা, আপনার পকেটে যদি অল্প কিছু টাকা থাকে, সেটা দিয়ে কি নিশ্চিত লাভের কোনো ব্যবসা শুরু করা সম্ভব? হয়তো আপনার কাছে এটা স্বপ্নের মতোই শোনাচ্ছে, কিন্তু আজ আমরা দেখাবো কিভাবে মাত্র ১০টি দেশি মুরগি দিয়ে ঘরে বসেই একটি সুন্দর খামার গড়ে তুলতে পারেন। এই ব্যবসাটা শুধু আপনার পকেটে বাড়তি টাকা আনবে না, আপনার পরিবারের জন্য নিরাপদ আমিষেরও যোগান দেবে। তাহলে আর দেরি কেন? চলেন দেখে নিই কিভাবে এই ছোট উদ্যোগটি আপনার বড় সাফল্যের প্রথম সিঁড়ি হতে পারে। মূল অংশ। ধাপ ১, দেশি মুরগি দিয়েই কেন শুরু করবেন? ব্যবসা শুরুর আগে সবচেয়ে বড় প্রশ্ন হল, হাজারটা সুযোগ থাকতে দেশি মুরগি কেন সেরা? প্রথম কারণ হল, দেশি মুরগির রোগবালাই কম হয়, তাই এদের মৃত্যুহারও অনেক কম। এতে আপনার ব্যবসায়িক ঝুঁকি প্রায় থাকেই না। দ্বিতীয়ত, বাজারে দেশি মুরগির ডিম আর মাংসের চাহিদা সবসময় তুঙ্গে থাকে। এর দামও ব্রয়লার বা সোনালি মুরগির চেয়ে অনেক বেশি পাওয়া যায়। এটা এমন একটা বিনিয়োগ যা সহজে আপনাকে হতাশ করবে না। ধাপ ২, কম খরচে মুরগির ঘর তৈরি। শুরুতেই বিশাল কোনো ঘর বানানোর দরকার নেই। আপনার বাড়ির পাশে অব্যবহৃত একটু উঁচু আর খোলামেলা এক টুকরো জায়গায় যথেষ্ট। ১০টা মুরগির জন্য ২৫-৩০ বর্গফুট জায়গা হলেই চলে। পুরনো টিন, বাঁশের চাটাই বা ত্রিপল দিয়ে অল্প খরচেই একটা নিরাপদ থাকার জায়গা বানিয়ে ফেলতে পারেন। শুধু খেয়াল রাখবেন ঘরে যেন ঠিক মতো আলো বাতাস খেলে আর বৃষ্টির পানি না ঢোকে। মেঝেটা সবসময় শুকনো আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অসুখ বিসুখ এমনিতেই দূরে থাকবে। ধাপ ৩, ভালো জাতের মুরগি বাছাই ও সংগ্রহ। আপনার ব্যবসার সফলতা কিন্তু অনেকটাই নির্ভর করে ভালো জাতের মুরগি বেছে নেওয়ার উপর। চেষ্টা করুন কাছাকাছি কোনো নির্ভরযোগ্য সরকারি বা বেসরকারি খামার থেকে সুস্থ সবল বাচ্চা কিনতে। শুরু করার জন্য ৮টি মুরগি আর ২টি মোরগ কিনতে পারেন। কেনার সময় অবশ্যই দেখে নেবেন বাচ্চাগুলো চঞ্চল আর হলবাল কিনা। সম্ভব হলে সোনালি বা ফাউমি জাতের মুরগি নিতে পারেন, কারণ সাধারণ দেশি মুরগির চেয়ে এগুলো একটু দ্রুত বাড়ে আর ডিমও বেশি দেয়। ধাপ ৪, কম খরচে খাবারের ব্যবস্থা। দেশি মুরগি পালনের সবচেয়ে বড় সুবিধা হল এদের খাবারের খরচ অনেক কম। এরা প্রাকৃতিক পরিবেশে ঘুরে ঘাস, পোকামাকড় এইসব খেয়েই বড় হতে পারে। তবে আপনি যদি চান মুরগিগুলো দ্রুত বেড়ে উঠুক আর বেশি বেশি ডিম দিক, তাহলে বাড়তি খাবার দেওয়াটা জরুরি। চালের কুড়ো, গমের ভুসি, ভুট্টা ভাঙা আর সবজির ফেলে দেওয়া অংশ মিশিয়ে ঘরেই পুষ্টিকর খাবার বানিয়ে নিতে পারেন। এতে আপনার খাবারের খরচ প্রায় অর্ধেকে নেমে আসবে। আর হ্যাঁ, মুরগিকে সবসময় পরিষ্কার পানি দিতে ভুলবেন না যেন। ধাপ ৫, রোগ প্রতিরোধ ও টিকা।
একটা কথা মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। মুরগি পালনের জন্য এটা সবচেয়ে জরুরি কথা। আপনার মুরগিকে সুস্থ রাখতে নিয়ম করে টিকা দেওয়াটা বাধ্যতামূলক। বিশেষ করে রানীক্ষেত আর গাম্বরো রোগের টিকা সময় মতো দিতেই হবে। আপনার কাছের পশু সম্পদ অফিসে যোগাযোগ করলে বিনামূল্যে বা খুব কম খরচে এই টিকাগুলো পেয়ে যাবেন। যদি কোনো মুরগিকে অসুস্থ মনে হয়, সঙ্গে সঙ্গে তাকে আলাদা করে ফেলুন, না হলে বাকিগুলোও অসুস্থ হয়ে পড়তে পারে। ধাপ ৬, লাভ ক্ষতির সহজ হিসাব। এবার সবচেয়ে আসল কথায় আসা যাক, এই ব্যবসায় লাভ কেমন হতে পারে? চলুন একটা সহজ হিসেব করি। ধরুন আপনি ১০টি মুরগি, ৮টি মুরগি ও ২টি মোরগ দিয়ে শুরু করলেন। প্রাথমিক খরচ: বাচ্চা কেনা প্রতিটি ৭০ টাকা করে, ১০ গুণ ৭০ সমান ৭০০ টাকা। ছোট করে ঘর তৈরি ও অন্যান্য সরঞ্জাম প্রায় ১,০০০ থেকে ১,৫০০ টাকা। প্রথম দিকের খাবার ও ওষুধ প্রায় ৮০০ টাকা। মোট প্রাথমিক বিনিয়োগ প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ টাকা। মাসিক আয় ৪ থেকে ৫ মাস পর থেকে ৮টি মুরগি থেকে মাসে গড়ে ৮০ থেকে ১০০টি ডিম পেতে পারেন। প্রতি হালি ডিমের দাম এখন বাজারে প্রায় ৭০ থেকে ৭২ টাকা। সেই হিসেবে শুধু ডিম বিক্রি করেই মাসে আপনার আয় হতে পারে ১,৪০০ থেকে ১,৮০০ টাকা। ৬ মাস পর থেকে আপনি কিছু মোরগ বা বাড়তি মুরগিও বিক্রি করতে পারেন। এক একটি মুরগির ওজন তখন ১ থেকে ১.৫ কেজি হবে। দেশি মুরগির মাংসের কেজি ৪০০ থেকে ৫০০ টাকা দরে বিক্রি হয়। তার মানে একটি মুরগি বিক্রি করেই আপনি ৪০০ থেকে ৭৫০ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। সুতরাং শুরুর বিনিয়োগটা উঠে আসার পর প্রতি মাসে শুধু ডিম বিক্রি করেই একটা ভালো অঙ্কের বাড়তি টাকা আসবে। আর কয়েক মাস পর মুরগি বিক্রি করে একসঙ্গে বেশ ভালো টাকা আয় করতে পারবেন। দেখলেন তো কত কম পুঁজিতে আর সামান্য পরিশ্রমে কি দারুণ একটা ব্যবসা শুরু করা সম্ভব? আপনার শুধু দরকার একটু ইচ্ছা আর সঠিক পরিকল্পনা। ১০টা মুরগি দিয়ে শুরু করে অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আপনি সহজে আপনার খামারকে আরও বড় করতে পারবেন। মনে রাখবেন, যে কোনো বড় স্বপ্নের শুরুটা কিন্তু ছোট একটা পদক্ষেপ দিয়েই হয়। আজকের এই আইডিয়াটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশি মুরগি পালন নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমাদের পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।